দণ্ডবোধ। তোমা দেখেছেন মাটির মানসির মনের চ্যানেল, HAAMAR CHANNEL। তোমার লগত মুই দীপালি। শুরু করিমু আজিকার বিস্তারিত খবর। ঘাটা অবরোধ করি বিক্ষোভ দেখালেন বড় কামাত এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। মিলেছে নাই কোনো সাহায্য। ঘটনাস্থলত ময়নাগুড়ি থানার পুলিশ আর ময়নাগুড়ি বিডিও আসিয়া পরিবারের নগদ কথা কয়া ঘাটা অবরোধ তুলে দেয়।
ঘাটা অবরোধ করি বিক্ষোভ দেখাইল বড়কামতা এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যগিলা। সরকারি পরিষেবা হোক বা স্বেচ্ছাসেবী সংগঠন, হামাল্লার পাখে দেখে না। ঝড়ের পর বেশ কয়েকদিন কাটি গেলেও কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের দেখা পাই নাই এলাকাত। প্রশাসনের পাখ থাকিও সেই মতন কোনো সাহায্য মিলে নাই। এই মতনের অভিযোগ তুলিয়া শনিবার ঘাটা অবরোধ করিল ঝড় বিপর্যস্ত বড়কামতা এলাকার মানসিগিলা। প্রায় 1 ঘন্টা ধরি চলে উমাল্লার অবরোধ। ইয়ার পর ঘটনাস্থলত ময়নাগুড়ি থানার পুলিশ আর ময়নাগুড়ির বিডিও পরিবার গিলার নগদ দেখা করিলে উমরা ঘাটা অবরোধ তুলি নেয়।
আচ্ছা।
প্রশাসন যেগুলো দিয়ে গেছে ওগুলো পানি, আর অনেক এনজিও এসেছে, ওটি চলে যাচ্ছে সব।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে তো আপনাদের হাঁড়ি করে দেওয়া হয়েছিল, পলিথিন দেওয়া হয়েছিল, তো তা সত্ত্বেও অবরোধ করলেন।
এই যে আরো তো অনেক এনজিও আসতেছে, ওদিকে চলে।
এনজিওগুলো তো বেসরকারি, তাদের উদ্যোগে তারা যেখানে যাচ্ছেন তাদেরকে দিচ্ছেন, তো কেন দিচ্ছেন না আপনাদেরকে?
কি কারণ এখন ওদিকে দেখে না নাকি ওদিকে বেশি ক্ষতি হয়েছে জন্য ওদিকে যাচ্ছে সব। আমাদেরও তো ক্ষতি হয়েছে, রাস্তাটা পকেট না।
আচ্ছা, আচ্ছা।
ওই জন্য।
মূলত এই ভিতরে এর কারণেই আসছে না এনজিও।
হ্যাঁ, ভিতরে, হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, সরকারি সব সুবিধাই পেয়েছেন না? পলিথিন, হাঁড়ি কড়াই?
আর হাঁড়ি কড়াই পাইছি, চাল।
চাল পেয়েছেন? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
দেবী দে।
এটা কোন এলাকা?
এটা বড় কামাত।
পর কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
না, দুর্ঘটনার পরে একদিন পরে, দুদিন পরে আমাদের সরকারি একটা ইয়ে দিছিল আর কি, ওই একটা মানে প্যাকেট, সেখানে হাঁড়ি বালতি ছিল, ব্যাস সেটাই।
পাল।
না কোনো মেডিসিন, না কোনো জল। কালকে জলের গাড়িটাকে আমরা ধরে নিয়ে আসছি।
আচ্ছা।
এমন অবস্থা যে বাড়িঘর আমরা সামলাবো না আমরা মানে জিনিসপত্র আমরা ধরে ধরে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের শুকনো খাবার বা কোনো কিছু দেওয়া হয়নি?
হ্যাঁ, শুকনো শুধু একদিন দিছিল, সব দিচ্ছে বাকিরা ট্রাস্ট, যারা এই যে যারা স্বেচ্ছাসেবক তারা দিচ্ছে। সরকারি মতো শুধু একদিন দিছিল, তাছাড়া কোনো, আপনি জানেন না যে যারা সাহায্য করতেছে বাইরের থেকে তারা অনেক দিচ্ছে, কিন্তু সরকারি মতে শুধু একদিন দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, আপনারা তো ঠিক সময় মতো খাবার পাচ্ছেন তো?
না, পাচ্ছি না তো।
আচ্ছা, স্বেচ্ছাসেবকরা দিচ্ছে কি আপনাদের?
না, না, স্বেচ্ছাসেবকরা দিচ্ছে।
সময় মতো পৌঁছে দিচ্ছে তো আপনাদের বাড়িতে?
না, কি হয় স্যার, আমাদের যেহেতু জায়গাটা ওই পোর্শনটার ভিতরে, ঠিক আছে, আমরা বলি তো যাবো, পরে আর আসে না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
শুধু বার্নিশ আর পুটিমারিতেই যায়।
আপনি একবার বার্নিশে গিয়ে দেখুন, ওদের কোনো অভাব নেই, যদি ওদের ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে।
আচ্ছা, কেমন ক্ষতি হয়েছিল আপনাদের?
আমাদের মানে যখন বার্নিশে হয়েছে, ক্ষতিগ্রস্ত সব শেষ। আমার বাড়ি মানে আমার যে মানে পাড়াটা আর কি, ওইটা লাস্ট, ওইটা শেষ হয়ে গেছে, ওই জায়গায় শেষ হয়ে গেছে।
আচ্ছা, সেখানেই শেষ হয়েছিল?
হ্যাঁ, মানে আমার বাড়ি থেকে যে আমাদের পাড়াটা আর কি, ওখানে ওইটা লাস্ট হয়ে ওটা শেষ হয়ে গেছে আর কি, ওই ঝড়টা আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো কি আশ্বাস দিল এখন?
আমাদের আশ্বাস দিল যে যেটা হওয়ার হয়ে গেছে, এখন আমরা বাড়ি বাড়ি যাব, দেখবো এবং যেসব বাকি যে ইয়াগুলো আর কি, সেগুলো আমরা দিব আর কি।
পৌঁছে দিবেন?
হ্যাঁ, পৌঁছে দেবো আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিপুল রায়।
এটা এই জায়গাটার নাম টেটাই বাড়ি।
এটা হচ্ছে বড়কামাত টেটাই বাড়ি।
হ্যাঁ। কি নাম?
গায়ত্রী রায়।
কি কারণে অবরোধ করলেন আপনারা?
কেন, বাড়িতে তো যায় না, বিডিও তো ওইদিকে তো যাচ্ছে না, এইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে না। কলে জল নাই, গোলাতে ধান সব উড়ে গেছে, চাল উড়ে গেছে, যাচ্ছে না ওইদিকে, ওই জন্য তো আজকে আমরা।
আচ্ছা, রবিবার থেকে কোনো পরিষেবা পাননি আপনারা?
না, না, পাইনি, কালকে বলার পর অনেক ওইটুক দিয়ে তো হয় নাই, 2 কেজি চালে তো হবে, কয়দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল।
আচ্ছা, দেখা যাচ্ছে যে একাধিক সংগঠন কাজ করছে, একাধিক সংগঠন বাড়িতে গিয়ে পৌঁছে দিচ্ছে ত্রাণ, খাবার থেকে শুরু করে সবকিছু। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এলাকায় কি পৌঁছায়নি?
না, না, পৌঁছেছে, কম পৌঁছেছে, সব এলাকা তো বান নিচে চলে যাচ্ছে, বান নিচে যাচ্ছে ওইদিকে সব কিছু।
দুজন আমাদের ওখানে অসুস্থ হয়ে
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের তো সব ভালোই সমস্যা হচ্ছে।
আচ্ছা, কেন অবরোধ করলেন কেন?
অবরোধ করছি আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না।
আচ্ছা, একেবারেই পরিষেবা পাচ্ছেন না?
আরে, পরিষেবা আসলে একদিন দিছে, ঠিক আছে? সব বার্নিশ, সব বার্নিশ।
আচ্ছা, এটা কোন এলাকায় এটা?
বড়কামাতের টেটাই বাড়ি।
টেটাই বাড়ি।
হ্যাঁ।
সোমবার দুপুরাত আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বরত আইসাছেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। কর্মসূচি ঘিরে চলেছে প্রবল উৎসাহ উদ্দীপনা তৃণমূলের কর্মী সমর্থকলার মধ্যত। সোমবার দুপুরা নাগাদ আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বরত আসেছেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। জানা গেছে, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র তৃণমূলের প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনত এই দিন রোড শো করিবেন উমা। তারে প্রস্তুতি চলেছে জোর কদমে। ইতিমধ্যে জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠত তৈরি করা হয়েছে অস্থায়ী হেলিপ্যাড। তৃণমূল সূত্রে জানা গেছে, হেলিকপ্টারত করি সরাসরি জটেশ্বরত আসিবেন অভিনেতা দেব। তারপরে জটেশ্বর কাজলি হল্ট বাজার থাকি জটেশ্বর ঢেনারপুল পর্যন্ত রোড শো করিবেন উমা। ইতিমধ্যেই দেবের ওই কর্মসূচি ঘিরে ক্ষীব উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে তৃণমূলের কর্মী সমর্থকলার মধ্যে।
আপনারা সবাই জানেন যে আগামীকাল বিকেল 3টার সময় জটেশ্বরে আসছে ঘাটালের সাংসদ এবং বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেতা, সুপরিচিত মুখ দীপক অধিকারী দেব। আমাদের আলিপুরদুয়ারের প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনেই রোড শো করতে আসছে। জটেশ্বর তথা ফালাকাটা ব্লকের প্রত্যেকটা মানুষ অলরেডি জেনে গেছে এবং কালকে সবার একটাই কথা, বিকেল 3টার সময় সবাই জটেশ্বরেই আসছে দীপক অধিকারী এই রোড শোতে অংশগ্রহণ করার জন্য। আলিপুরদুয়ার তথা বাংলায় তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই করে চলছে এই অত্যাচারী স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে, 100 দিনের টাকা থেকে শুরু করে বাংলা আবাস যোজনা যেভাবে কেন্দ্র বঞ্চিত করে রেখেছে, তার বিরুদ্ধেই গর্জে ওঠার জন্যই দীপক অধিকারী দেবের রোড শোতে আপনারা আগামীকাল দেখতে পারবেন মানুষের কি ব্যাপক জনসমাবেশ তৈরি হয়। তাই সকলের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা সবাই আসবেন, এই রোড শোকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রকাশ চিক বড়াইককে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই জটেশ্বর উচ্চ বিদ্যালয়ে আমাদের হেলিপ্যাড তৈরি হয়ে গেছে। আগামীকাল বিকেল 3টার সময় এই হেলিপ্যাডের মাঠেই দীপক অধিকারী দেব নামবে, তারপর সেখান থেকে সোজা চলে যাবে কাজলি হল্টে। কাজলি হল থেকে রোড শো করে ঢেনাপোল পর্যন্ত আমাদের রোড শো শেষ হবে। তারপর আবার এখানে এসে হেলিকপ্টারের মাধ্যমে দীপক অধিকারী দেব চলে যাবে। নমস্কার, আমি দেবজিৎ পাল, আমি ফালাকাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
নির্বাচনী প্রচারের মধ্যত ব্যাট হাতত গোপাল লামা। দার্জিলিং লোকসভাত ফুটিবে কি ঘাস ফুল, নাকি দখল থাকিবে জোড়া ফুল?
अझै एक दुई ब्याट गर्नुहोस् न।
শিলিগুড়ি পুর নিগমের 2 নম্বর ওয়ার্ডত ভোট প্রচার সারিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। উমার নগত আছিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ, দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুস্মিতা বসু মিত্র আরও অন্যান্যলা। আজি পহিলাতে 2 নম্বর ওয়ার্ডের হনুমান মন্দিরত পূজা দেন প্রার্থী গোপাল লামা আরও দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। ইয়ার পর প্রার্থী গোপাল লামাক নিয়া ওয়ার্ডের নানান বাড়ি বাড়ি যায়া ভোট প্রচার সারেন উমরা। বগলা বগলি সাধারণ মানসিরঠে ভোট দিবার বাদে আবেদনও করেন উমরা।
সিপিআইএম আর অন্যান্য দল ছাড়ি 33টা পরিবার তৃণমূলত যোগদান শিমুলগুড়ির মান্দাদারিত। রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জির হাত ধরেই হয় এই যোগদান কর্মসূচি।
মান্দাদাড়ি শিমুলগুড়িত তৃণমূল কংগ্রেসত যোগদান। লোকসভা নির্বাচনের আর মাত্র কয়েকটা দিন বাকি। জোর কদমে চলেছে প্রচার, বগলাবগলি, যোগদান পর্ব। দেওবার রাজগঞ্জ ব্লকের মান্দাদাড়ি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়ি এলাকায় সিপিআইএমের নগত আরও অন্যান্য দল ছাড়িয়া তৃণমূল কংগ্রেসত 33টা পরিবার যোগদান করিলেন। আজি রাজগঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জির হাত ধরি এই যোগদান করানো হয়। উল্লেখ্য, বিতাকালি ওই এলাকাত সিপিআইএমের নগত অন্যান্য দল ছাড়িয়া বিজেপিত যোগদান করেছিল অনেকজনে। আজি সেই এলাকাতে পাল্টা যোগদান কর্মসূচি করেন তৃণমূল কংগ্রেস, সেটি কিনা প্রায় 33টা পরিবার যোগদান করেন। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি কি জানাইলেন শুনি নাও।
মান্তাদারি অঞ্চলের শিমুলগুড়ি বুথে এখানে আজকে সিপিএম এবং বিজেপি ছেড়ে একটা দেখলেন প্রায় 33টা পরিবার এখানে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন জয়েন করলো?
33টি পরিবার আজকে যোগদান করলো এবং আগাম আমরা বলে রাখছি, আগামী 2-3 দিনের মধ্যে আরো প্রায় 30-40টি পরিবার আরো যোগদান করবে বিরোধী দল থেকে।
লোকসভা ভোটের আগে এই জয়েনিং কতটা ইয়ে?
দেখুন, লোকসভা ভোটের আগে কালকেও আপনারা একটা জয়েনিং এর নিউজ করেছিলেন, যেখানে বলা হয়েছিল 300 জন লোক জয়েন করলেন, আমরা দুজনের হাতে খালি পতাকা দিচ্ছি। আজকে আমরা খালি 33টি পরিবারের কথা বললাম, আপনারা দেখছেন এখানে কত লোক আছে। এবারের মানুষ, কমসে কম আমাদের রাজগঞ্জ ব্লকের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। যেইভাবে গরিব মানুষের 100 দিনের টাকা আটকায় রাখছে, এই যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, এই মানুষগুলো কি ঘর পাওয়ার যোগ্য না? টিনের দেওয়াল, টিনের চাল, ভাঙা বেড়া, অথচ এই মানুষগুলা প্লাস্টিক টাঙায় রাখছে, এই মানুষগুলা ঘর পাচ্ছে না। কেন? আমাদের জয়ন্ত রায় ওখানে নরেন্দ্র মোদীকে বলে নিয়ে 100 দিনের কাজ এবং ঘরের টাকা বন্ধ করে রাখছে। আজকে এই যে আমাদের মায়ের মতো, উনি আজকে 100 দিনের কাজ পাচ্ছে না, বাড়ি পাচ্ছে না, এই দুঃখে উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যে আমরা আর কারো কাছে ভিক্ষা চাইবো না, আমাদের বাংলার অধিকার, আমাদের 100 দিনের কাজের অধিকার, ঘরের অধিকার মমতা ব্যানার্জি নিজে দিবেন। জুন মাস থেকে, ভোটের পর থেকে আমাদের কর্মশ্রীর মাধ্যমে আমাদের হচ্ছে 50 দিনের কাজ শুরু হবে। এবং অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রধানের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে যাদের যোগ্য, যাদের সত্যিকারে পাকা বাড়ি নেই, তারা পেয়ে যাবে। আজকে আমরা ভাওতাবাজি দিয়ে রাজনীতি করি না তৃণমূল কংগ্রেস, মানুষ এটা বুঝতে পারছে। তার জন্য আপনারা দেখছেন দিকে দিকে, কালকে আমবাড়িতে একটা বড় আকারে জয়েনিং আছে, কুকুরজানে একটা বড় আকারে জয়েনিং আর দু একদিনের মধ্যেই হবে। মানুষ নিজেরাই মমতা ব্যানার্জির সঙ্গে যুক্ত হইতে যাচ্ছে।
আগামীকাল
কি যেন বলে, দুইটা ছেলেকে, এক ছেলে রুগী, স্বামী অসুস্থ, স্বামীও মনে করেন অসুস্থ, পাগল। এই নিয়ে আমি কাজ করে খাই, যুগালি কাজ করে, এখান থেকে শিলিগুড়ি যায় কাজ করে, তারপরে ছেলেদেরকে মানুষ করি। তাই পঞ্চায়েতের কাছে, সবার কাছে গেছি।
মানে সিপিএম এর?
সিপিএমের। হ্যাঁ, তাই সবাই জানে, জাইনে শুনেও আমাকে কোনো সহায়তা করে নাই, কোনো সহায়তা করে নাই। আজও পর্যন্ত দিবে দিবে করে আশা করে আমাকে ই করে রাখছে, আমি আজও কিচ্ছু পাই নাই। ওর জন্য আমি তৃণমূলে আসছি।
বিচিত্রা শাখারি।
মাতালহাটত তৃণমূল ছাড়ি বিজেপিত যোগদান দিলেন 20টা পরিবার, দাবি বিজেপির। এই যোগদান নিয়ে খবর লেখা অবধি তৃণমূলের পাখ থাকি পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। মাতালহাটত তৃণমূল ছাড়ি বিজেপিত যোগ দিলেন 20টা পরিবার, দাবি বিজেপির। রবিবার দুপুরা 12টা নাগাদ এই বিষয়ে প্রতিশ্রুতি দেন মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্রনাথ রায়। উমা কন, বিতাকালি রাতিত মাতালহাট গ্রাম পঞ্চায়েতের 6 137 নং বুথত তৃণমূল ছাড়ি বিজেপিত যোগদান করে 20টা পরিবারের 50 জন সদস্য। যোগদান প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্রনাথ রায় কন, তৃণমূল কংগ্রেসের অপশাসন, সন্ত্রাস আর গুন্ডামি সাধারণ মানসি কোনোদিনই মানি নেয়নি, আরো মানি নিবা নাহান। এর বিরুদ্ধে লড়াই করিবা বিতাকালি রাতিত 20টা পরিবারের 50 জন সদস্য তৃণমূল ছাড়ি বিজেপিত যোগদান করে। যদিও এই যোগদান নিয়ে খবর লেখা অবধি তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনাদের মাতালহাটে বেশ কিছু পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলো, এ নিয়ে আপনি কি আশা করেন?
দেখুন, মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় এটা আমাদের গর্বের বিষয় যে মানুষ, মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার লোকজন, তারা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসে আর থাকা যাচ্ছে না, এই দলটা শেষ হয়ে গেছে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের অপশাসন, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি, এটা সাধারণ লোক কোনোদিনও মেনে নেয়নি, আগামী দিনেও মেনে নেবে না। এটার বিরুদ্ধে ওরা লড়াই করতে ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রেখেছে। তাই ভারতীয় জনতা পার্টির সঙ্গে 20টি পরিবার যুক্ত হয়েছে। সিতাই বিধানসভা এলাকার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের 6-এর 137 নম্বর বুথের 20টি পরিবার তারা আজকে বিজেপিতে জয়েন করেছে। তাদের স্বাগতম বিজেপি পরিবারে জয়েন করার জন্য।
আজিকার মতো খবর এঠে টকানি। হামার চ্যানেলের লগত যুক্ত থাকিবার বাদে দেখিতে থাকেন মাটির মানসির মনের চ্যানেল, HAAMAR CHANNEL। দণ্ডবত।